দুটি লোক ও সাতটি বালক একটি কাজ চার দিনে সম্পন্ন করে এবং চারটি লোক ও চারটি বালক একটি কাজ ওই কাজই তিন দিনে সম্পন্ন করে। তাহলে একটি লোক ওই কাজ সম্পন্ন করতে কতদিন সময় নেবে? তো আমরা লোককে যদি এম, বালককে যদি বি দ্বারা ডিনোট করি, তাহলে এখানে আমরা প্রথম যে শর্ত সেটা দেওয়া আছে দুটি লোক অর্থাৎ টু এম প্লাস সাতজন বালক মানে এখানে আমাদের সেভেন বি, এরা কাজটি চার দিনে সম্পন্ন করে, তার মানে এটা আমরা টোটাল ওয়ার্ক পেলাম। Is equal to আবার দেওয়া আছে টোটাল ওয়ার্কের আর একটা ফর্মুলা দেওয়া শর্ত দেওয়া আছে, সেটা বলেছে চারজন লোক, তার মানে ফোর বি প্লাস চারজন বালক, তার মানে four four M plus four B, এরা কাজটি সম্পন্ন করে তিন দিনে। তাহলে দুটো যে সমান চিহ্নের দুদিকে যে আমরা ইকুয়েশন পেলাম সেই দুটো আমাদের ডিনোট করছে টোটাল ওয়ার্ক। এইটা একটা টোটাল ওয়ার্ক, এইটা একটা টোটাল ওয়ার্ক। এবার এখান থেকে আমাদেরকে বার করতে হবে যে আমাদের এম এবং বি এর যে রেশিও সেটা বার করতে হবে। তাহলে এখানে বাম দিকে যদি আমরা গুণ করি তাহলে এইট এম প্লাস আঠাশ বি is equal to কত পাবো, বারো এম প্লাস বারো বি। তাহলে এম এবং বিগুলোকে যদি একদিকে নিয়ে আসি তাহলে এখানে কী হবে দেখো, এখানে আঠাশ আর বারো যদি আমরা বারোটাকে যদি এদিকে নিয়ে আসি তাহলে এখানে আমরা পাবো ষোলো বি is equal to আমরা পাবো ফোর এম। তাহলে চার দিয়ে ষোলোকে কাটলে পাবো চার, তাহলে M by B is equal to আমরা পেয়ে যাবো কত, ফোর বাই ওয়ান। তাহলে এই ফোর বাই ওয়ান যেটা পেলাম সেটা ফোরটা পেলাম আমরা একজন লোকের এফিসিয়েন্সি এবং বিটা পেলাম আমরা একজন বালকের এফিসিয়েন্সি। তাহলে এখান থেকে আমরা টোটাল ওয়ার্ক কীভাবে বার করব, টোটাল ওয়ার্ক বার করবো আমরা four M plus four B multiplied by three, এটা থেকে বার করতে পারি, বা আমরা প্রথম যে ইকুয়েশনটা আছে সেটা থেকেও বার করতে পারি। তাহলে এটা থেকে যদি আমরা বার করি তাহলে ফোর ইন্টু এম এর এম মানে হচ্ছে চার, তাহলে এটা four into four plus four into B মানে হচ্ছে ওয়ান, তাহলে এটা ওয়ান, এটা মাল্টিপ্লাইড বাই থ্রি, তাহলে এখানে চার চারে ষোলো আর চারে হচ্ছে কুড়ি, কুড়ির সাথে মাল্টিপ্লাইড বাই তিন, তার মানে এটা আমরা পেয়ে যাবো ষাট ইউনিট। তাহলে এই ষাট ইউনিট যেটা পেলাম সেটা আমরা পেলাম টোটাল ওয়ার্ক বা টোটাল যে কাজের পরিমাণটা। তারপর আমাদেরকে কোশ্চেন বলেছে যে একজন লোক ওই কাজটি করতে কতদিন সময় নেবে। তাহলে আমরা টোটাল যে ওয়ার্ক সেটা পেয়েছি ষাট ইউনিট পেয়েছি, তাহলে একজন লোকের অর্থাৎ একজন মেনের সময় লাগবে টোটাল ইউনিট ডিভাইডেড বাই মেনের যে এফিসিয়েন্সি, তাহলে মেনের এফিসিয়েন্সি কত ছিল, চার ছিল, তাহলে ষাট ডিভাইডেড বাই চার, তার মানে এটা পেয়ে যাবো পনেরো দিন, অর্থাৎ একজন লোকের সেই কাজ করতে পনেরো দিন সময় লাগবে, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।